হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি আমরা শিবডাঙ্গ মেলা দেখতে। আমরা বাইকটা পার্কিংয়ে রাখলাম। বাইকটা রাখার পর আমরা মেলাতে প্রবেশ করব। তো বন্ধুরা, মেলাতে প্রবেশ করার আগে আপনাদেরকে একটা কথা মনে করে দেবো, তোমরা যদি আমার চ্যানেলে নতুন অতিথি থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটাকে অবশ্যই আপনারা ফলো করে রাখবেন এই সমস্ত ভিডিওগুলো আগে নেওয়ার জন্য। তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন আমরা বাইকটা এখন পার্কিংয়ে রাখলাম, রেখে এখন আমরা মেলাতে প্রবেশ করব। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে কত লোকজন এসছে এই মেলাতে। এই শিবডাঙ্গের শিব বাবা এত জাগ্রত যে দূর দূরান্ত থেকে কিন্তু প্রচুর পরিমাণে ভক্তরা ছুটে আসে এই শিব বাবাকে জল ঢালার জন্য। বিশেষ করে আমরাই একশো দশ কিলোমিটার দূর থেকে এই শিব বাবার মাথায় জল ঢালার জন্য আমরা এসেছি। আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, আপনারা প্রথম থেকে লাস্ট অবধি ভিডিওটা দেখবেন, তাহলে এই মেলার পুরো দৃশ্যটা আপনারা কিন্তু অতি সহজেই কিন্তু মনোরঞ্জন করতে পারবেন। আমরা এখন মেলাতে প্রবেশ করে গেলাম। চলো তাহলে বন্ধুরা, একসাথে মেলাটা ঘুরিয়ে দেখে নিই মেলাতে কত রকমের দোকান এসছে। চলো তাহলে বন্ধুরা, আর বেশি দেরি না করে চটপট আমরা পুরো ভিডিওটা একসাথে সবাই মিলে দেখে নিই। আর আমি আপনাদের সাথে Gramer chele Pulak।
সেই আশাতে দিন কাটাতে মন শুধু চায়, শুধু চায় এই ভালোবাসা তোমাকে পেতে চায়, এই ভালোবাসা তোমাকে পেতে চায়। ওই দুটি চোখ যেন কিছু বলে যায়, ওই দুটি চোখ যেন কিছু বলে যায়। কেন তুমি আছো বহু দূরে, দাও ধরা এসে বাহু ডোরে। হো কেন তুমি আছো বহু দূরে, দাও ধরা এসে বাহু ডোরে। এই কবিতা সেই বার্তা লিখে দিয়ে যায়, এই কবিতা সেই বার্তা লিখে দিয়ে যায়। শুধু এই ভালোবাসা তোমাকে পেতে চাই, এই ভালোবাসা তোমাকে পেতে চাই, ওই দুটি চোখ যেন কিছু বলে যায়, ওই দুটি চোখ যেন কিছু বলে যায়। এই ভালোবাসা তোমাকে পেতে চাই, এই ভালোবাসা তোমাকে পেতে চাই, ওই দুটি চোখ যেন কিছু বলে যায়, ওই দুটি চোখ যেন কিছু বলে যায়।
জানি না। জানি না। দূরে দূরে মেঘ যাচ্ছে পুড়ে, মন মেলল স্মৃতি দুডানা। দূরে দূরে মেঘ যাচ্ছে পুড়ে, মন মেলল স্মৃতি দুডানা। জানি না কেন তা জানি না, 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 জানি না।
জানি না, জানি না। ক্ষয়ে ক্ষয়ে যাবার সময় মেনে নে তার পরাজয়, জীবন পড়ে ধুলোতে হারিয়ে সঞ্চয়, ক্ষয়ে ক্ষয়ে যাবার সময়। জানি না। জানি না।